আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করে থাকেন যে হুজুর, নামাজের পরে দোয়া পড়া যাবে কি না, সম্মিলিত দোয়া এটা কি বেদাত নাকি কোরআন সুন্নাহ দ্বারা কোনো দলিল আছে, এ ব্যাপারে আপনি আমাদেরকে একটু বলুন। তো আপনাদেরকে বলি, সম্মিলিত দোয়া এটা কি জিনিস আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকা যাবে না এই বিষয়গুলা মধ্যে কয়েকটা বিষয় আছে। তা হচ্ছে, এক নম্বরে বাথরুমের মধ্যে বসে, না হয় আপনার কি বলে স্ত্রী সহবাসের সময়, এই দুই সময় ছাড়া, নাপাক অবস্থায় ছাড়া আপনি যে কোনো সময় আল্লাহকে ডাকতে পারেন। এখন কেউ যদি ফরজ নামাজের পরে দোয়া পড়ে, এরপরে জানাজার নামাজের পরে দোয়া পড়ে, তারাবির নামাজের পরে দোয়া পড়ে, অথবা যে কোনো সময় দোয়া পড়ে, এটা কি কেউ বাধা দিতে পারবে? অবশ্যই না। এখন বিষয়টা এখানে কোনো সমস্যা না, বিষয়টা হচ্ছে সম্মিলিতভাবে, অর্থাৎ একসাথে যদি কেউ দোয়া পড়তে চায়, একসাথে দোয়া পড়লে এটা নিয়ে সমস্যা। এখন একসাথে দোয়া পড়া যাবে কি না? আমি নিজে পড়েছি, বুখারীর এক বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি জুমার নামাজ আদায় করতেছিলেন। ওই সময় সহিহ হাদিস, ওই সময় এক অমুসলিম আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য দোয়া করুন, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না, একেবারে বৃষ্টির জন্য পশু পাখি সহ আমাদের খুব কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করে দিন, আমাদের এলাকায় যেন বৃষ্টি হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে হাত উপরে তুললেন যে রাসূলের বগলের নিচ থেকে নূর মুবারক চমকাচ্ছে। এটা হাদিসে উল্লেখ আছে যে নূর মুবারকটা কি করতেছে, চমকাচ্ছে। তো এই যে রাসূল নিজে হাত তুললেন এবং সাহাবাই কেরামগণ সাথে সাথে হাত তুললেন, তো এটা কি সম্মিলিত মোনাজাত নয়? আপনি যে কোনো সময় সম্মিলিতভাবে মোনাজাত আপনি করতে পারেন, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।